মহান আল্লাহ তাআলার প্রতিটি কাজেরই উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করেন না। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা মন্দ ও অকল্যাণ সৃষ্টি করেছেন এক মহৎ উদ্দেশ্য নিয়ে। এর পেছনে আল্লাহর অনেক হিকমত রয়েছে। আমরা সেগুলোরই কিছু এখানে উপস্থাপন করছি, বিশেষত মানব এবং জিন জাতিকে পরীক্ষা করার জন্য। তাদের মধ্যে কে ভালো আর কে ভালো নয় তা যাচাই বাছাই করা ইবলিস সৃষ্টির অন্যতম লক্ষ্য। বিপরীতমুখী বিষয়গুলো সৃষ্টির প্রতি আল্লাহর অসীম ক্ষমতা প্রকাশ পায়। আল্লাহ যাবতীয় অকল্যাণের মূল উৎস ইবলিস নামক এই নিকৃষ্ট সত্তাটিকে সৃষ্টি করেছেন, কিন্তু তিনি এর বিপরীতে যাবতীয় কল্যাণের মূল সর্বোচ্চ সম্মানিত ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামকেও সৃষ্টি করেছেন। এতে মহান আল্লাহর সীমাহীন ক্ষমতাই প্রকাশ পায়। যেমনিভাবে রাত দিন, গরম ঠান্ডা, আগুন পানি, অসুখ সুস্থতা, হায়াত মওত, সুন্দর অসুন্দর ইত্যাদি সৃষ্টিতে মহান আল্লাহর অসীম ক্ষমতা প্রকাশ পায়। কারণ বিপরীতমুখী বিষয়গুলোর অপরটি না থাকলে আল্লাহর হিকমত নষ্ট হয়ে যেত, তার পূর্ণাঙ্গ আধিপত্য স্পষ্ট হতো না। এর মাধ্যমে আল্লাহ ইবাদতের ক্ষেত্রে তার বান্দাদের মর্যাদা বৃদ্ধি করতে চান, কারণ তারা প্রতিনিয়ত ইবলিসের সাথে যুদ্ধ করবে। আল্লাহর আনুগত্য এবং ইবলিস থেকে তার নিকট আশ্রয় প্রার্থনার মাধ্যমে তারা ইবলিসকে ক্রোধান্বিত করবে। ফলে আল্লাহ তাদেরকে তার কুমন্ত্রণা থেকে রক্ষা করবেন এবং এর মাধ্যমে তারা ইহলৌকিক ও পরলৌকিক প্রভূত কল্যাণ অর্জন করবে। কিন্তু ইবলিস না থাকলে এগুলো সম্ভব হতো না। অনুরূপভাবে আল্লাহকে ভালোবাসা, তার উপর ভরসা, তার দিকে প্রত্যাবর্তন, বালা মুসিবতে ধৈর্য ধারণ ইত্যাদি আল্লাহর প্রিয়তর ইবাদত। কিন্তু সেগুলো প্রবৃত্তি এবং শয়তানের বিরুদ্ধে সংগ্রাম ছাড়া সম্ভব নয়। ফলে ইবলিস সৃষ্টির কারণেই উক্ত ইবাদতগুলো বাস্তবে রূপ দেওয়া সম্ভব হচ্ছে। এর মাধ্যমে আল্লাহ বহু নিদর্শন প্রকাশ করেন, কারণ জালেম এবং পাপীতাপী কর্তৃক কুফর ও মন্দকর্ম সংঘটিত হলে আল্লাহ অনেক নিদর্শন প্রকাশ করেন, যেমন ঘূর্ণিঝড়, ভূমিকম্প, জলোচ্ছ্বাস ইত্যাদি। এছাড়া সামুদ জাতি এবং লূত আলাইহিসসালামের কওমকে সমূলে ধ্বংস, ইব্রাহিম আলাইহিসসালামের জন্য আগুনের শীতল এবং শান্তিময় রূপ ধারণ, মুসা আলাইহিসসালামের হাতে সংঘটিত নানা নিদর্শনও ইবলিস সৃষ্টির মাধ্যমে প্রকাশিত হয়েছে।